হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন People blogs। আমরা এখন এসেছি এই আমাদের সীমান্ত এলাকায়।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলের নাম হচ্ছে People blogs। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কড়াইতলী ইকো পার্ক পর্যটন এলাকা। দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা চলে এসেছি কড়াইতলী ইকো পার্ক পর্যটন এলাকায়। এখানে অনেক লোকজন এসেছে দেখার জন্য। আরও আজকে আপনাদেরকে সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি পার্ক, বসার জন্য সুন্দর জায়গা আছে, সুন্দর ব্যবস্থা আছে, অনেক সুন্দর। চারিদিকে সবুজ আর সবুজ, দেখতেই পাচ্ছেন অনেক গাছ, গাছের মধ্যে ফুল সুন্দর সুন্দর। ওইখানে একটি ঝর্ণাও আছে, ঝর্ণাটি অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন অনেক পরিবেশ বান্ধব একটি পার্ক, মনোমুগ্ধকর জায়গা। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন প্রাকৃতিক সৌন্দর্য। দেখছেন কত সুন্দর বসার জায়গা, গাছের ত্রিভুজ আকারে বসার জন্য জায়গা করা দেওয়া আছে। মনোমুগ্ধকর একটা পরিবেশ, সব মিলিয়ে অমায়িক। প্রতিটি গাছেই দেখেন কত সুন্দর সুন্দর ফুল, আর কত ধরনের ফুল গাছ, পাতাবাহার ফুল গাছ, গেট ফুল গাছ, অনেক সুন্দর। বসার জন্য কত সুন্দর জায়গা, পার্কটি দেখার মতো মনোমুগ্ধকর একটি জায়গা। এখানে দেখেন কত সুন্দর গাছের পাতার আড়ালে জিরাফ। এখানে একটি দোলনাও আছে। চলেন আমরা ওইদিকে যাই, ওইদিকে আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন People blogs। নানান ধরনের পাতাবাহার ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল প্রতিটি গাছেই। এখানে একটি হাতি আছে, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে।
আর একটু সামনে যাব আমরা, সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা উপভোগ করতে থাকুন আর আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। এখানে বসার জন্য খুব সুন্দর একটি জায়গা, কত সুন্দর ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল, লাল ফুল দেখতেই পাচ্ছেন। আমাদের সাথেই থাকুন। ওকে, দেখতে থাকুন।
কি রে, ও একলা থাকে, অনেকগুলো জোড়া নাই আমার এগুলো তো আমার গার্লফ্রেন্ড।
এখানে অনেক সুন্দর একটি জায়গা আছে, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আপনারা।
দাঁড়াই না, আমি একটু বাসন দেই। তোর এবে ধরি, তোর মুখে যান।
Hello sir.
Hello, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন People blogs. আমরা এখন এসেছি এই আমাদের সীমান্ত এলাকায়। সীমান্ত এলাকা এটা হচ্ছে আপনাদের ইকো পার্ক, দেখতেই পাচ্ছেন, এতক্ষণ দেখছেন আপনারা। এই এখন আছি আমরা বর্ডার সাইডে, পাশে আমাদের তারের বেড়া আছে, ওই ওই পাশে আর যাওয়া যাবে না এখন। এখন এখান থেকে আমরা আপনাদেরকে এই ইন্ডিয়ার কিছু দৃশ্য দেখাবো, দেখাবো দিয়ে।
হ্যালো গাইস, এতক্ষণ আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখিয়েছি এবং অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক ফুল গাছ এবং অনেক কিছুই দেখিয়েছি। এখন আমাদের যাওয়ার পালা, এখন আমরা বিদায় নেব। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।